আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনি কোরআন পড়তে পারেন কিন্তু শুদ্ধ হয় না বা পড়তে গেলে আটকে যান, তাহলে এই কোর্স আপনার জন্য। সুতরাং গুন্না সহ সঠিক উচ্চারণ করে কোরআন শিক্ষা করুন প্রতিদিন রাত 7:30। যুক্ত হবেন কিভাবে? ইউটিউবে আমল টিভি লিখে সার্চ দিবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন, তাহলে ইনশাল্লাহ প্রত্যেকটি ক্লাস বা ভিডিও আপনারা পেয়ে যাবেন। এরপরও যদি কেউ কোনো ক্লাস না পান অথবা ক্লাসের পড়া তেলাওয়াত শুনাইতে চান, তাহলে এই নাম্বারে কল করবেন। আর যারা বয়স্কদের মহিলা মাদ্রাসা পড়তে চান অথবা বই নিতে চান, আপনারা এই নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তো দর্শক, চলেন আমরা গতকালের পর অনুযায়ী ক্লাসটি শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমান, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি আহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সবাই লিখে ফেলুন যে কলকলা কাকে বলে বা কলকলার হরফ কয়টি। আজকে আমরা কলকলা ও লিনের হরফ অনুযায়ী সূরা জুমা থেকে বের করব। আগে কলকলার হরফগুলো লেখেন, তারপরে আমি জিজ্ঞাসা করলে আপনারা অন্যান্যগুলো লিখবেন। কলকলার হরফ কয়টি এবং কি কি? কলকলার হরফ কয়টি এবং কি কি? সবাই লিখুন, কেউ বাকি থাকবেন না, সবাই পড়াটা দেওয়ার চেষ্টা করবেন। কলকলার হরফ কয়টি এবং কি কি। এরপর আমি আপনাদেরকে নতুন পড়া দিব ইনশাল্লাহ। যুক্ত হয়েছে নাফিসা মনি, নাহিদ হাসান, পারবিন আলম, মাশাআল্লাহ সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তারপরে এলবি কিং, আপনি কি সকালে ক্লাস করেছেন জানাবেন। তারপরে মেহজাবিন ইসলাম মানজিয়া যুক্ত হয়েছেন মাশাআল্লাহ। আসমা, লায়লা, শামীম অনেকেই যুক্ত হয়েছেন মাশাআল্লাহ। আচ্ছা, তো সবাই কলকলা লিখে ফেলুন, কেউ বাকি থাকবেন না। আমি সূরা জুমা বের করতেছি। সূরা জুমা আমরা ইনশাআল্লাহ আজকে নতুন পড়া পড়ব। কলকলা কয়টা আছে এবং লিন কয়টা আছে যদি আমরা এইভাবে বের করি তাহলে ইনশাআল্লাহ আমাদের পড়াগুলো পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। আর যাদের কোরআন কারীম আছে তারা সবাই আমার সাথে সূরা জুমা বের করুন। সূরা জুমা, সূরা কাফ, জারিয়াত, ওয়াকিয়া, হাদিদ, মুজাদালা, হাশর, সফ, জুমা পাইছি। গতকাল আমরা সূরা জুমা থেকে বের করেছিলাম। মাশাআল্লাহ, লিখেছেন যে কফ তো বা জিম দাল, মাশাআল্লাহ। আচ্ছা, এখন সবাই বলুন তো সূরা জুমাতে মোট লিনের হরফ কয়টা আছে? সবাই বলুন লিনের হরফ কয়টা আছে? আপনারা বলার পরের পর আমি নতুন করে গণনা করব, দেখব আপনারা যতটা বের করছেন অতটা আছে কিনা। সবাই বলুন যে লিনের হরফ কয়টা আছে। এই যে এখান থেকে সূরা জুমা শুরু। লিখছেন নাফিসামণি 20টা। তারপরে এলবি কিং লিখছেন জিনা হুজুর আমি ক্লাসে সকাল করিনি। আচ্ছা, সকালে ক্লাস না করলে আপনার রোল নংটা কত বয়স্কদের মাদ্রাসার ওইটা জানাবেন, ঠিক আছে? ফরিদা ইয়াসমিন লিখেছেন 18টা, আর আয়েশা বেগম লিখছেন লিনের হরফ মোট 14টা। তারপরে আর কারা কারা লিখছেন 18 14, অনেক পার্থক্য হয়ে গেল না, প্রায় 4-5টা। একটু ঠিক করে বলবেন মোট কয়টা আছে লিনের হরফ। আমি বলছি লিনের হরফ সূরা জুমাতে কয়টা আছে? সবাই সঠিক উচ্চারণ মানে অ্যান্সার দিবেন। লিনের হরফ কাজী সুরাই লিখছেন 13টা, হাফসা রহমান লিখছেন 16টা, 13 16 18 15 এক এক রকম। দেখি আমি বের করা শুরু করি, দেখি কয়টা পাই। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া মা ফিল আরদিল মালিকিল কুদ্দুসিল আজিজিল হাকীম। এই যে প্রথম লাইনে যে প্রথম আয়াত, এই আয়াতে একটাও নাই কলকলার হরফ, একটাও পাওয়া যায়নি কলকলার হরফ। আচ্ছা, তারপরে দ্বিতীয় আয়াত আমরা দেখি কয়টা পাই। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি। আলাইহিম, এখানে আছে আপনার লামিয়া জবর লাই, লামিয়া জবর লাই, জবরের বাম পাশে জজমলা ইয়া। অনেকেই এই লিনের হরফে একালিফ টান দেয়, মধ্যে তবাই মনে করে, এটা ভুল। আপনি যদি এভাবে প্র্যাকটিস করে বের করেন তাহলে আপনার ওই ভুলটা আর হবে না। ওই যে বারবার আপনি লিনের হরফকে অথবা মধ্যে লিনকে আপনি যে মধ্যে তবাই মনে করতেন ওইটার হবে না। যেখানে আপনি জবরের পরে ইয়ে সাকিন দেখবেন সে জায়গায় আপনার একালিফ মানে তাড়াতাড়ি বলতে হবে। আবার জবরের পরে ওয়াও সাকিন, কিন্তু পেশের পরেও যদি ওয়াও সাকিন হয় তাহলে কিন্তু আপনাকে এক আলিফ টানতে হবে, এখানে খেয়ালটা রাখতে হবে। তো আলাইহিম এখানে তাড়াতাড়ি করে পড়তে হবে। আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, এতটুকুই। আচ্ছা, আর এখানে আমি একটা মুছে দিই, এই যে প্রথম লাইনে তো নাই, এক লেখা আছে, এক মুছে দিলাম। আর দ্বিতীয় লাইনে একটা পাইছি, এক লেখা আছে, একটা আর আমি কি মুসলাম না, এখানে এটা এভাবেই থাকুক। ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন, একটাও নাই। ওয়া আখারিনা মিনহুম লাম্মা ইয়ালহাকু বিহিম ওয়া হুয়াল আজিজুল হাকীম। সবগুলোতে একালিপটার মধ্যে তো ভাই। হ্যাঁ, জবরের পরে ইয়াসাকিন থাকলে আমাকে বলবেন হুজুর আপনি একটা ছেড়ে দিয়েছেন। যদি আমি ছেড়ে দেই আর কি, 3 নম্বর আয়াত পর্যন্ত আমি একটা পেয়েছি, আপনারা যদি বেশি পান তাহলে আমাকে বলবেন। 3 নম্বর আয়াত পর্যন্ত আমি একটা পেয়েছি, যদি আপনারা একটা চাইতে বেশি পেয়ে থাকেন তাহলে বলবেন যে হুজুর এত নম্বর লাইন অথবা এত নম্বর আয়াতে এতটা আছে, আপনি ধরছেন বা ধরেন এরকম বলবেন, ঠিক আছে? তাহলে আমি গণনা করে নিব। ذلك فضل الله يؤتيه من يشاء والله ذو الفضل العظيم। একটাও নাই। مثل الذين حملوا التوراة ثم لم يحملوها كمثل الحمار يحمل أسفارا بئس مثل القوم الذي كذبوا بآيات الله। বলেন তো এতটুকু পর্যন্ত আর একটাও আছে কিনা? যদি থাকে তাহলে আপনারা বলতে পারেন, কোনো সমস্যা নেই। সঠিকটা বলার চেষ্টা করবেন। আমি চাই যে ভুল না হোক, সবাই মিলে যদি আমরা দেখি তাহলে ইনশাল্লাহ ভুল হবে না। হ্যাঁ, মাসালুল কওমিল্লাযীনা কাযযাবু বিআয়াতিল্লাহ আল্লাহু লা ইয়াহদি, একটাও পাই নাই, তো মাত্র একটা পাইলাম আমরা, আল্লাহু লা ইয়াহদি, এতটুকু পর্যন্ত আমরা একটাও পাইনি, শুধু একটা পাইছি লিনের হরফ। এর বেশি যদি আপনারা কেউ পেয়ে থাকেন তাহলে আমাকে ইনশাল্লাহ বলবেন। দেখি বলতে পারেন কি না, আর কোথাও ভুল হয়েছে কিনা। লিনের হরফ 18টি আর কলকলা হরফ 2টি।
কি লিখছেন আপুর? আপনাদের কারো কি নেটওয়ার্ক সমস্যা হচ্ছে? আচ্ছা, এলবি কিং লিখতেছেন নেটওয়ার্ক সমস্যা। আচ্ছা আচ্ছা, সবাই বলেন। আমি যেটা বলছি হুজুর তাও বাদ দিয়েন, তাও তাও বুঝলাম না, তাও ও এইটা এটা, হ্যাঁ এটা হবে একটাই, যে জবরের পরে ওয়াও সাকিন, তাহলে এই বরাবর আছে একটা, আবার এখানে মাসালুল কওমি এখানে আছে একটা, কয়টা হলো? তিনটা। তা আমি এই অতিরিক্ত এই ওয়ানটা মুছে নিই, তাহলে দেখতে সুবিধা হবে। এই লাইনে একটা আছে, আর এই যে মাসালুল কওমি এখানেও একটা আছে। দেওয়া বাদ দিয়েছেন, কি দেওয়া বাদ দিয়েছি? মাসালুল ক বাদ গেছে। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাহলে কটা হলো? এই তিনটা পাইছি, আর তো নাই না। এই যে মাসালুল কও, ক বরাবর এই যে আমি একটা লিখছি এখানে দেখেন, মাসালুল কও একটা লিখছি, আর হোমমিলুত তাও এখানেও কি একটা লিখছি। তারপর আসেন অপর পৃষ্ঠা চলে যাই। কওমি যালিমিন, শুরুতেই আমরা কও একটা পাইছি, এক লিখে রাখি, শুরুতেই এক পাইছি, এক লিখে রাখলাম। কওমি যালিমিন। قل يا أيها الذين هادوا إن زعمتم أنكم أولياء لله। আও জবরের পরে ওয়া সাকিন, লিনের হরফ, হ্যাঁ একটা পাইলাম, আরেকটা পাইলাম আর কি, প্রথমে একটা পাইছি আর এখানে একটা পাইলাম, কয়টা হলো? দুইটা। লি আউলিয়া লিল্লাহি মিন দুনি, এখানেও কিন্তু পেশের পরে ওয়া সাকিন আছে, কিন্তু পেশের পরে ওয়া সাকিন হলে একালিফ টান হবে, আর যদি জবরের পরে ওয়া সাকিন হয় তাহলে সেক্ষেত্রে একালিফ টান তো হবেই না, বরং তাড়াতাড়ি করে পড়তে হবে। মিন দুনিন নাস, তাহলে কয়টা হলো? দুইটা। তাহলে আমি এখানে দুই লিখতে হবে, এক লিখে ফেলছি, দুই বানিয়ে দিলাম। কও একটা, তারপর হলো ইনজান্তুম আন্নাকুম আও, এ হলো কয়টা? দুইটা, এই দুইটাই আছে। মিন দুনিন নাস ফাতামান্নাউল মাউতা, মাউ মাউতা জবরের পর ওয়া সাকিন মধ্যে তবাই সরি লিনের হরফ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। ফাতামান্নাউল মাউতা ইন কুনতুম সাদিকিন, সাদিকিন, স কয় আলিফ টান, খারা জবর এক আলিফ টান। ফাতামান্নাউল মাউতা ইন কুনতুম সাদিকিন।
খারা জবর এক আলিফ টান, আর কিন এটাও টান। যাই হোক, আমাদের উদ্দেশ্য হলো কি, লিনের হরফ একটা পাইলাম। ওয়ালা ইয়াতামান্নাউনাহু আবাদাম বিমা কদ্দামাত আইদিহিম। ওয়ালা ইয়াতামান্নাউ জবরের পরে ওয়াও সাকিন, এটাও কি লিনের হরফ। লিনের হরফ হইলে কি করে পড়তে হয়? তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। ওয়ালা ইয়াতামান্নাউনাহু আবাদাম বিমা কদ্দামাত আইদিহিম। আই এখানে হলো আরেকটা, তাহলে কয়টা হলো? 1 2, শুরুতে আছে একটা, 3, হ্যাঁ তিনটা পাইলাম, তিনটা। আল্লাহু আলিমুম বিয-যালিমিন। قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون। কুল ইন্নাল মাউতা, মাউ জবরের পরে ওয়াসাকিন একটা পাইলাম, তারপরে তারা দু এটা হবে না কারণ পেশের পরে ওয়াসাকিন, তাহলে একটাই পাইলাম মাউতা। এই লাইনে আমি একটা যেহেতু পাইছি এই এক লিখে রাখি, সাইডে এক লিখে রাখলাম। তারপরে ইলা আলিমিল গাইবি, গাই জবরের পরে ইয়াসাকিন একটা, তারপরে আর পাই কিনা দেখি, আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া, আর নাই। তাহলে এই লাইনেও কয়টা পাইলাম? একটা পাইলাম। ভুল হলে আপনারা সাথে সাথে বলবেন। এই লাইনেও একটা পাইলাম। আচ্ছা, তারপরে লিসসালাতি মিন ইয়াউমিল জুমআতি, ইয়াও, ইয়াও জবর পরে ওয়াসাকিন একটা, ফাসআউ আইন ওয়াও জবর আও জবর পরে ওয়াসাকিন দুইটা, ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই', বাই' এটা কিন্তু হবে না, এই বাই' কারণ এটা লিনের হরফ হয়ে ওয়াকফ হয়েছে জন্য মধ্যে লিন হয়ে গেছে। তাহলে মধ্যে লিন কিন্তু আমাদের ধরার কথা না, আমাদের ধরার কথা হলো কি লিনের হরফ মধ্যে লিন না, তাহলে লিনের হরফ পাইছি দুইটা। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম খয় জবর পরে ইয়াসাকিন, তাহলে কয়টা হলো? তিনটা। তিনটা পাইছি আপনার এই লিস সলাতি এই লাইনে তিন। তারপরে তা'লামুন, فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله। একটাও নাই এলেনে। واذكروا الله كثيرا لعلكم تفلحون। وإذا رأوا تجارة أو لهوا انفضوا إليها وتركوك واذكروا الله كثيرا لعلكم تفلحون। একটাও নেই। তারপরে এইখানে আছে আও লাহওয়ানিং, আও আও, আবার এই যে ইদা র আও, প্রথমে হলো একটা, তিজারাতান আও দুইটা, লাহওয়ানিং ফাদ্দু ইলাই, লামিয়া জবর লাই, কয়টা হলো? তিনটা, তিনটা, ইলাই তিনটা, তারা কু কার নাই, তো তিনটা পাইলাম এই লাইনে, এই যে তিনটা, তিনটা। কাইমাম কাইমা কুল মা ইনদাল্লাহি খায়রুম মিনাল লাহwi ওয়া মিনাত তিজারা। খয় জবর পরে ইয়া সাকিন, লিনের হরফ একটা। আল্লাহু খায়রুর রাজিকিন, আবারও ক্ষয়, কয়টা হলো? দুইটা। তাহলে এখন আমরা গণনা করব, আমাদের বের করা শেষ হয়ে গেছে দুই। তো দেখেন তো কয়টা হয়, 2 আর 3 কত হলো? 5। 5 আর 3 কত? 8। 8 আর 1 কত? 9। 9 আর 1 কত? 10। 10 আর 3 কত? 13। 13 আর 2 কত? 14, 15। আচ্ছা 15। এরপরে দেখি 15, 15 হওয়ার পরে 15, তারপরে দেখেন 1, 16, তারপরে এই লাইনে হিমারের লাইনে 1, কত হলো? 17। লা ইয়াহদি এই লাইনে 1, কত হলো? 18। এই 18টা পাইলাম লিনের হরফ। লিনের হরফগুলো দেখা যায় না সাধারণত, এই জন্য এটা একটু কঠিন। অন্যান্য বিষয়গুলো যেমন দেখা যায়, চোখে দেখা যায়, লিনের হরফগুলো চিপায় পড়ে থাকে, আয়াতের মাঝখানে পড়ে থাকে, লুকাইতো লুকাইতো ভাব ধরে থাকে। এই জন্য এই লিনের হরফগুলোর প্রতি আমি আপনাদেরকে একটু প্রাধান্য দিয়ে পড়াইলাম, যাতে লিনের হরফগুলো টান না পড়ে, তাড়াতাড়ি পড়তে হবে। যেখানে টান নাই সেখানে কি তাড়াতাড়ি পড়তে হবে। যেমন এই যে এখানে কোনটা আছে, মিনহুম ইয়াতলু আলাই, এই যে আলাইহিম, ইয়ে সাকিন, ইয়ে সাকিন আর ওয়াও সাকিন দেখলেই কিন্তু আমরা সাধারণত একালিপ টেনে থাকি, কিন্তু এই ইয়ে সাকিন দেখলে খুব তাড়াতাড়ি পড়তে হবে। আলাইহিম, আলাইহিম, লাইহিম, এভাবে কি করে পড়তে হবে? তাড়াতাড়ি পড়তে হবে। এরপর হলো কলকলার হরফ। কলকলার হরফ কয়টা তাড়াতাড়ি বলেন। আমি কলকলার হরফ পরে পরে বের করবো না, শুধু এভাবে দেখে যাব, যেখানে পাই সেটা বলবো, ঠিক আছে? কলকলার হরফ কয়টা আছে বলেন, তাড়াতাড়ি বলেন।
আমি দেখে দেখে আপনাদেরকে বলবো, আপনারা আমাকে বলবেন। যেমন 1 নম্বর লাইনে একটাও নাই, যদি কেউ পেয়ে থাকেন 1 নম্বর লাইনে তাহলে আমাকে বলবেন। 1 নম্বর লাইনে কলকলা একটাও নাই। তারপরে 2 নম্বর আয়াত, আয়াত ভিত্তিক ধরি, 2 নম্বর আয়াতে দেখি কয়টা আছে। ইয়াতে কপ্ত বা জিম দাল, এখানে তো একটাও নেই। কুদ্দুসিল আজিজিল হাকিম মিনহুম কিতাবুল হিকমা কবলু, 2 নম্বর লাইনে একটা আছে। এই যে মিং কবলু, 2 নম্বর আয়াতে কয়টা আছে? একটা আছে, মিং কবলু একটা। তারপরে কফত বা জিম দাল একটা, একটা, একটা পাইছি। আপনারা কয়টা বলছেন? কলকলা হরফ দুইটা, মাত্র দুইটা, সবকিছু মিলিয়ে দুইটা, একটা পাইলাম না, দেখি আর কয়টা পাই। কলকলা হরফ তাহলে দেখা যায় অনেক কম, এত বড় একটা সূরা মাত্র দুইটা। কদ্দামাত, কফত বা জিম দাল, আচ্ছা কফত বা জিম দাল, অদারুল বাই এখানে নাই। তারপরে ফাইদা কদিয়াতি সলাতু ফাংতাশির ফিল আরদ অবতাগু, এই যে একটা পাইছি, অবতাগু মিন ফাদলিল্লাহ, কলকলা কয়টা হলো? দুইটা। আর পাই কিনা? আর একটা পাইলে তো আপনাদের ইয়ে শেষ, মানে আপনারা দুইটা বলছেন না, দুইটা শেষ, আর আছে কিনা দেখি, আর নাই। তাহলে আলহামদুলিল্লাহ দুইটাই পাইলাম আমরা, আর পাইলাম না। আপনারা যা বলছেন সে অনুযায়ী হয়েছে। আপনারা 100% পর আজকে পারছেন, ওইটা 18%, এটা পারছেন, কিন্তু কয়েকজনে 100% পারেন নাই। অর্ধেক ব্যক্তিরা 100% পারছেন, আর অর্ধেক ব্যক্তিরা 100% পারেন নাই। হ্যাঁ, যারা পারেন নাই আমি আপনাদেরকে বলবো, আপনারা একটু বাড়িতে সময় দিয়ে পড়েন, একটু সময় দিয়ে পড়েন, চেষ্টা করেন। একটা মাসেই কিন্তু মূল পড়াগুলো হয়ে যায় কোর্সে। এরপর আপনি শুধু শুদ্ধতার দিকে ঘাটবেন। এখন আপনি কোরআন কারিম নিলেন, পড়লেন, আবার যায় আলিফ বাতায় আরেক কোর্সে ভর্তি হইলেন। আপনি এই মানে একটা কোর্স সম্পূর্ণ করেন, এই কোর্সের কোনটা কোনটা বোঝেন নাই, কোনটা বোঝেন নাই, ওই জিনিসটা আপনি আপনার ওস্তাদের সাথে ডিল করবেন। যদি আমি এটা বুঝলাম না কেন, কোনো প্রথম ক্লাস করলাম, প্রথম ক্লাসে কোনটা বোঝেন নাই, এটা ওই প্রথম দ্বিতীয় ক্লাস আসার আগে আপনি কমপ্লিট করে নেবেন। দ্বিতীয় ক্লাস শুরু করলেন, দ্বিতীয় ক্লাসের কোনটা বোঝেন নাই, ওইটা দ্বিতীয় ক্লাস মানে তৃতীয় ক্লাস আসার আগেই আপনি বুঝিয়ে নেবেন। বুঝাইতে পারলাম? তো চলেন এখন আমি আপনাদেরকে নতুন পড়া দিয়ে দিই। নতুন পড়া কোনটা দিব?
লিনের হরফ কলকলা, ইবদাল, ঠিক আছে? এগুলা তো দিলাম। আলহামদুলিল্লাহ। হরকত আর তানবিনের ব্যবহার পড়াই নেই, হরকত আর তানবিন পারবেন, তো আমি সবগুলো একসাথে আপনাদেরকে দিয়ে দিই। হরকত, তানবিন আর হলো আপনার জজম, তাসদিদ, এই চারটা একসাথে দিয়ে দিই, ঠিক আছে? হরকত আর তানবিন। হরকত হলো এক জবর এক জের এক পেশকে হরকত বলে, আর তানবিন যেটা সেটা হলো, তানবিনটা দেখতে দুই রকম তিন রকম দেখা যায়, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। সরি, তানবিন না, জজম দেখতে তিন রকম দেখা যায়। তানবিন হলো দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। জবর ও পেশ উপরে থাকে আর জের নিচে থাকে, এটা হলো হরকতের পরিচয়। শুরু থেকে বলি, এক জবর এক জের এক পেশকে হরকত বলে, আর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, যেমন বা বি বু, বা বি বু, এটা দিয়ে আপনাদের কিছু সময় প্র্যাকটিস করতে হবে, নাইলে বুঝবেন না। তারপরে জবর ও পেশ উপরে থাকে আর জের নিচে থাকে, এই ক্ষেত্রে আপনি প্র্যাকটিসটা করবেন কিভাবে? যেমন পেশের উচ্চারণটা ভিতরের দিক থেকে আসে, যেমন তা পেশ তু, এরকম ভিতরের দিক থেকে আসে। আর তায়ের উচ্চারণটা উপরের দিকে যাবে, যেমন তা জবর তা, উপরের দিকে ধাক্কা দিলেন। আর তায়ের জেরের উচ্চারণটা নিচের দিকে টান দিবেন, তা জের তি তি, এরকমভাবে অনেকক্ষণ প্র্যাকটিস করতে হবে। আমাকে অনেকে বলে যে হুজুর আমি আলিফ বাতাই এখনো ভালো করে পারিনি, তা আমি আপনাদেরকে বলবো আলিফ বাতাগুলো দিয়ে এই হরফগুলোর উচ্চারণ করবেন, তাহলে আপনার এগুলো ঠিক হয়ে যাবে। আচ্ছা, এটা হলো। এরপরে আলিফে হরকত জজম হলে আলিফ হামজা হয়ে যায়, মানে আলিফটা তখন আলিফ থাকে না, সেটা কি হয়ে যায়? হামজা হয়ে যায়। তো হরকতের ব্যবহার চিনলাম। এরপর হলো তানবিন। হ্যাঁ, তানবিন কাকে বলে? দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। যেমন বা দুই পেশ বুন, তা দুই জের তিন, থা দুই জবর থান, ঠিক আছে? এভাবে বুন তিন থান। তানবিন উচ্চারণ নুন সাকিনের মতো হয়, যেমন লাম নুন জবর লান, লাম দুই জবর লাল, লা ফা নুন জবর ফান, ফা দুই জবর ফান, এভাবে। হ্যাঁ, তানবিনের উচ্চারণটা নুন সাকিনের মতো পড়তে হবে। এরপর হরকত ও তানবিন একসাথে শব্দ গঠন। হরকতও আছে তানবিনও আছে। যেমন মিম জবর মা, এটা কি হরকত? আবার আইন আলিফ দুই জবর আন, মা আন, তানবিনের উচ্চারণ মা আন, মা আন। হরকত আর তানবিন বুঝাইতে পারলাম। এরপরে আছে কি জজম তাসদিদ, ওইগুলো বললে হয়তো আপনাদের কাছে একটু কঠিন হয়ে যাবে। হরকত আর তানবিন দিয়েই আমি আপনাদের কাছ থেকে এই ইয়াটা নিব, মানে পড়াটা দিব। হরকত আর তানবিন পড়া দিব কোত্থেকে? কোরআন কারিম থেকে। আজকে একটু সূরাটা আমি পরিবর্তন করে দিব আপনাদেরকে।
দেখি কোনটা দেওয়া যায়। সূরা কলম, মুদ্দাসির, তারপরে সূরা দাহর, এটা অনেক বড়, আবাসা, এটাও বড়। এই সূরাটা নিতে পারেন। সূরা তাকবীর, সূরা তাকবীরে তানবিনওয়ালা শব্দ কয়টা আছে? কি বলছি? সূরা তাকবীরে তানবিনওয়ালা শব্দ কয়টা আছে? সূরা তাকবীর। আর আপনার আর কি দিছি? হরকত, ঠিক না? হরকতগুলো আমি এভাবে ধরবো যে যেমন 5 নম্বর আয়াত, এই 5 নম্বর আয়াতে কয়টা আছে, তখন আপনারা বের করে তাড়াতাড়ি বলবেন যে 5 নম্বর আয়াতে এতটা আছে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি হয়, কিন্তু পেশের পরে ওয়াসাকিন হইলে তখন কিন্তু ওই পেশটাকে আপনি হরকত ধরবেন না। যেমন পেশের পরে ওয়াসাকিন, হাওয়া পেশ হো, এটা কিন্তু নাই, এটা হবে না। হ্যাঁ, যেহেতু এটা টানের মধ্যে চলে গেছে, ডান দিকের হরকতটা কি হয়ে গেছে, ব্যবহার হয়ে গেছে। তো যাই হোক, হরকতটা এত ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হলো আপনার তানবিন। তানবিনটা তো নিজে নিজে স্বয়ংসম্পূর্ণভাবে আসে, আর হরকতটা তো একটার সাথে আরেকটা কি জোড়া লেগে যায়। তো তানবিনটা আপনারা বের করে আনবেন এবং সূরা তাকবীরটা শুদ্ধ করে আনবেন। তানবিন আর হলো হরকত। আগামীকাল ইনশাল্লাহ এরপর আপনাদেরকে নতুন পড়া দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর রোলংগুলো ঠিক করার কথা ছিল, যেমন দুই একজনেরটা জিজ্ঞেস করব, সবারটা জিজ্ঞেস করব না। 3 নম্বর, 4 নম্বর জুলেখা বেগম আছেন? জুলেখা আক্তার মনে হবে, জুলেখা আছেন 4 নম্বর? আপনার রোল নংটা কি 4 বলবেন। তারপরে 10 মাসুদা বেগম, আপনি কি আছেন? ক্লাস করতেছেন না শুধুই ক্লাস করেন না নাম লেখে ভর্তি হয়ে রয়েছেন? একটু দেখি। যারা সকালে টিকমার দেওয়া হয়েছেন বা হাজিরা দিচ্ছেন তারা এখন দিবেন না, আমি শুধু নতুনদেরকে বলতেছি। মাসুদা বেগম, রেহানা বেগম, আপনারা আছেন? থাকলে বলবেন যে আমি রোল নং 11 উপস্থিত, নামটা দিবেন আর রোল নংটা দিয়ে বলবেন উপস্থিত, 11 রেহানা উপস্থিত, এভাবে বলবেন, তাহলে বুঝবো আমি। 13 মনিরা বেগম আছেন? 17 রাশিদা বেগম আছেন? 19 কোহিনুর বেগম লাইভে উপস্থিত আছেন? 20 জাহানারা আক্তার উপস্থিত আছেন কিনা বলবেন, একটু তাড়াতাড়ি বলেন। কি লিখছেন? কে? মনিরা বেগম লিখছেন আলহামদুলিল্লাহ। আমি তো আলহামদুলিল্লাহ লিখতে বলিনি, আমি বলছি এই যে মনিরা বেগম, তা আপনি যদি থেকে থাকেন 13, তাহলে আপনি বলবেন 13 মনিরা বেগম উপস্থিত, এটা বলবেন। কারণ আইডির সাথে অনেকের নামের সাথে মিল নেই, এই জন্য বলছি সব জায়গায় আলহামদুলিল্লাহ তো বললে হবে না। হ্যাঁ, কিছু কিছু জায়গা আছে ওইটা দিয়ে সাড়া দিতে হয়। আর মনিরা 13 আমি টিকমা দিয়ে রাখলাম, তার মানে আপনি আছেন। আর কে আছেন? তারপরে এই জুলেখা আক্তার, উনি আলহামদুলিল্লাহ লেখছে। জুলেখা, আপনার রোল নংটা 4 কি না এটা আমাকে নিশ্চিত করেন। জি হুজুর, আমার 4 রোল নং। এরপর 10 মাসুদা রেহেনা, আপনারা দুজন আছেন? হালিমা আক্তার হালিমা, আপনার রোল নং কত? আলহামদুলিল্লাহ কোন জায়গায় বলতো এটাও অনেকে জানেন না। তারপরে রেহেনা বেগম, মাসুদা বেগম 17, রাশিদা, হ্যাঁ আমার রোল নং 13। আচ্ছা 13 হলে আপনি ঠিক আছেন। বিউটি আক্তার, আপনি কি রোল নং সকালে লেখাইছেন? রোল নং যারা লেখেন নাই তারা রোল নংয়ের জন্য বলবেন না। 19 কোহিনুর বেগম, 20 জাহানারা বেগম, 22 নাজনীন নাহার, 23 রাবেয়া মেহরুন্নেসা, 24 25 সুমাইয়া ইসলাম, 26 জাকিয়া বেগম, 28 শাহিনুর বেগম, 29 হোসনে আরা, 30 নাজমা বেগম। আর কেউ আছেন থাকলে বলবেন। আব্দুল হাসিব হুজুর, আমার নাম রাবেয়া বেগম, রাবেয়া আক্তার। আপনার রোল নং কি 23? 23 হলে বলবেন। আর দেখাবো না নাম, আজকে এতটুকুই। রাবিয়া বেগম, আপনার রোল নং কি 23? আব্দুল হাসিব যে আইডি বলেন। বললাম না আইডি নামে এক ভর্তি হয়েছেন, আরেক নামে ভর্তি হয়েছেন নিজের অরিজিনাল নামে, আর আইডির নামটা হয়তো বা ছেলের নাম বা অন্য কারোর নাম ছিল, ঠিক না? বিউটি আক্তার লিখছেন আমার রোল নং 46 ছিল। না, আজকে 30-এর পরে কালকে সকালে আবার দেখবো। আজকে 30 পর্যন্ত আমি ইয়ে করলাম আর কি, কারা কারা আছেন। এরপরে কারো সংশয় হলে আপনারা ফোন দিবেন, ইমোতে ফোন দিয়ে ঠিক করে নেবেন। হুজুর আমি ফারহানা রোল 79। একজনকে জিজ্ঞাসা করছিলাম, এই যে রাবেয়া আক্তার, আপনি সাড়া দিচ্ছেন না কেন? রাবেয়া আক্তার আপনি একটু বলেন কষ্ট করে, দয়া করে, আপনার রোল নংটা কি 23 কিনা একটু বলবেন রাবেয়া আক্তার। আচ্ছা ঠিক আছে, সবাই লাইক দিয়ে শেয়ার করে দিবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন চেপে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।